নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি সমর্থনযোগ্য মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা ইতিমধ্যেই জানেন, এবং রাজ্য রাজনীতি এই নিয়ে তোলপাড়। একেবারে স্পষ্ট ভাষায় ছাত্র যুব ঐক্য মানে মীনাক্ষীরা বলে দিয়েছে সাংবাদিক সম্মেলন করে, তাদের আন্দোলনকে কোনোভাবেই ঠেকানো যাবে না, তাদের আন্দোলন যেমন চলছিল তেমনই চলবে। আসলে সবাই বুঝতে পারছেন যে বামেদের এই আন্দোলনটাকে ভেস্তে দেওয়ার জন্য, ভেঙে দেওয়ার জন্য এবং একই সাথে জুনিয়র ডাক্তাররা যেভাবে আন্দোলনের তীব্রতা প্রতিদিন বাড়াচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তার অনুরোধকে অগ্রাহ্য করে যেভাবে তারা চলে এসেছে নবান্ন থেকে, মানে তাদের সেই দাবিতে অনড় থেকে লাইভ স্ট্রিমিংয়ের, তো সেই জায়গায় আন্দোলনের রাশটাকে এই ছত্রখান করবার জন্যই পরিকল্পিতভাবে কুণাল ঘোষরা যেভাবে সামনে অডিও ক্লিপ নিয়ে এসছে এটা। তো আমরা যোগাযোগ করেছিলাম বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে এবং তিনি কি বলছেন এ বিষয়ে আপনাদের বিস্তারিত শোনাবো। কুণাল ঘোষ কি গ্রেপ্তার হচ্ছেন? শুনুন মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছে এ বিষয়ে। আমাদের প্রত্যেকটি বিষয়ে লক্ষ্য থাকবে, এরকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। শুনুন মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
দাদা, কলতান দাশগুপ্তকে আজকে গ্রেপ্তার একটা অডিও কলের ভিত্তিতে, এবং এর আগে আমরা অনেক ভিডিও কল দেখেছি নারদার ক্ষেত্রে বা কালীঘাটের কাকুর জন্য অনির্দিষ্টকালের জন্য সেই ফরেন্সিক তদন্ত লাগে, এইটায় একেবারে গ্রেপ্তার সরাসরি অনুমানের ভিত্তিতে, কি বলবেন?
এটা একটা চিত্রনাট্য তৈরি হয়েছিল, সেটা বোঝা যাবে যে হঠাৎ কুণাল ঘোষ আর কোনো ব্যক্তি নয়, প্রশাসনের অন্য কোনো ব্যক্তি নয়, তৃণমূলের অন্য কোনো নেতা নয়, পুলিশের কোনো কর্তা ব্যক্তি নয়, হঠাৎ কুণাল ঘোষের কাছে একটা অডিও ক্লিপ পাওয়া গেল এবং সেই অডিও ক্লিপ তিনি প্রচার করলেন। সেখানে তিনি বললেন যে বামপন্থীরা মূলত আন্দোলনটাকে ধ্বংস করতে চায়, অ্যাজ if Kunal Ghosh এই আন্দোলনটা পরিচালনা করছেন। এবং সেখানেও তিনি কিছু কিছু ইঙ্গিত দিলেন। কি বলতে চাইলেন যে আপনারা কেউ খাবেন টাবেন না এখানে, কেন খাওয়া পাওয়া গেলে তো আন্দোলন অনেকদিন চলবে, অতএব সেটা ভাঙার জন্য এইসব চেষ্টা, আর বামপন্থীরা আপনাদের উপর আক্রমণ করতে চায়। এই কুণাল ঘোষকে গ্রেপ্তার না করে, মানে এটা কুণাল ঘোষ ছড়িয়েছেন প্রথমে, তো পুলিশের প্রাথমিক দায় ছিল অবিলম্বে সেই লোকটাকে গ্রেপ্তার করা, যে আপনি কোথা থেকে এটা পেলেন, কে দিল, হঠাৎ আপনাকেই দিল কেন? এই সমস্ত প্রাথমিক তদন্তর জন্য তাকে গ্রেপ্তার না করে কুণাল ঘোষের কথা মতো গ্রেপ্তার করা হলো কলতান দাশগুপ্ত এবং আরেকটি ছেলেকে।
পুলিশ এটা যে সম্পূর্ণভাবে এআই তৈরি এটা কোনো সন্দেহ নেই। পুলিশ ভয়েস টেস্ট করলেন না, ভয়েস স্যাম্পল নিলেন না এবং তাকে গ্রেপ্তার করে নিলেন। এতে দেখা যাচ্ছে যেমন ভাবে চিত্রনাট্য তৈরি করেছেন সেই অনুযায়ী কাজ হচ্ছে। আর এটা তো পৃথিবীর ইতিহাসে নতুন নয়, কমিউনিস্টদের ফাঁসাবার জন্য কি হয়। সুতরাং এটা খুবই কাঁচা কাজ হয়েছে, আগামী দিনে এটা আরো পরিষ্কার হয়ে সামনে আসবে, তখনই বুঝতে পারবেন।
দাদা, আমার একটা অন্য দিক থেকে অন্য অ্যাঙ্গেলে আমি এটা দেখছি। শ্যামবাজারে 12-13 দিন ধরে অবস্থান বিক্ষোভ চলছে বামেদের, এবং সেখানে লক্ষণীয়ভাবে দেখা গেছে, আমরা প্রতিবেদন দিনের পর দিন করছি, সাধারণ অ্যাপলিটিক্যাল মানুষ সেখানে গিয়ে তাদের অংশগ্রহণ, তাদেরকে খাওয়া দাওয়া দেওয়া, জল দেওয়া, এবং একটা বড় অংশের উপস্থিতি সেখানে, যেখানে বিজেপি কিন্তু চেষ্টা করেছিল এই আন্দোলনটাকে হাইজ্যাক করার জন্য, নবান্ন চলো বকলমে তাদেরই ছেলেপেলেদের দিয়ে করানো, সেখানে ফ্লপ। তারপরে এর পরেও তারা বিভিন্ন রকম ভাবে চেষ্টা করেছে। এইটাতে কি কোনো জায়গায় বামেদের একটা ভালো ব্যাপ্তি বা মানুষের কাছে গ্রহণযোগ্যতা এটা টের পাচ্ছে শাসক, তাই কি এরকম মরিয়া চেষ্টা যে যে কোনো রকম ভাবে বামেদের অগ্রগতিটা আটকাও?
নিঃসন্দেহে, কেন ভুলে যাবেন না, কয়েকদিন আগেই ভগবত না কিনা মোহন ভাগবত, RSS এর নেতা, তিনি বলেছেন রাজ্য সরকার যা সিদ্ধান্ত নেবে সেটাকে সমর্থন করবো আমরা, করতে হবে।
মোহন ভাগবত।
এবং তারপরে দেখবেন যে টেলিগ্রাফে ওদের একজন RSS ইডিওলগ সাংবাদিক লিখেছেন যে এই আন্দোলনে বামেরা সামনে চলে আসছে, সাবধান থাকতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বুকে বামেদের উত্থান এবং সেই উত্থানে যে আন্দোলন বা যে পরিসর, সেটা ওদের পক্ষে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য এরকম একটা প্লট তৈরি করেছেন, অত্যন্ত কাঁচা প্লট। এতে আরো ওরা বিপদে পড়বেন, কারণ সাধারণ মানুষ আরো এগিয়ে আসবেন এই আন্দোলনের সমর্থনে।
হ্যাঁ, আমি গতকাল আজকেও এই নিয়ে একটা প্রতিবেদন করেছি যে কাঁচা চিত্রনাট্য কুণাল ঘোষ যেটা বলেছেন, এবং সবচাইতে বড় ব্যাপার আপনি যেটা বললেন যে সোর্স থেকে, এটা তো কোনো না কোনো ফোন থেকে এসেছে, তাহলে সেই সোর্সটা তুমি জানো, তোমাকে ইন্টারোগেশনের জন্য ফার্স্ট দরকার হচ্ছে কি তোমাকে, তাহলে সেইটা না করে আজকে দেবাংশু যখন বলছে মীনাক্ষীকে, সবচেয়ে আরো ওদের হচ্ছে টার্গেটটা হচ্ছে মীনাক্ষী, এখানে সাহেব বলে নাকি মীনাক্ষীকে দেবাংশু একটা ওর পোস্টে বলেছে যে ওই সাহেবটা কে, ওটা কি মীনাক্ষী? এবং মীনাক্ষীতে যদি না খায় তাহলে আবার সেলিমকে, মোহাম্মদ সেলিমকে জড়ানোর চেষ্টা করছে। মানে এই যারা বামেদের আন্দোলনটাকে একটা অন্য মাত্রা দিচ্ছে তাদেরকে সব টার্গেট করা হচ্ছে বলে এটা একটা।
হ্যাঁ, একদম বটেই তো। এটা এত কাঁচা, সেই মানে হিটলারের রাইখস্ট্যাগে আগুন লাগিয়ে দিয়ে কমিউনিস্টদের গ্রেপ্তার, এটা এখন পৃথিবীর মানুষের কাছে এত বেশি পরিষ্কার হয়ে গিয়েছে যে কিভাবে কমিউনিস্টদের ফাঁসানো হয়। তো ওরা তো পুরোপুরি লেখাপড়া করে না, হয়তো অর্ধেক পড়েছে আর কি, যে আগুন লাগিয়ে দেওয়ার পর কমিউনিস্টদের গ্রেপ্তার করা যায়, সেইটাকে অন্ধ অনুকরণ করতে গিয়ে এর একটা ব্যবস্থা করেছে।
পুলিশ, আবারও বলি, যে কোনো তদন্তকারী সংস্থা তারা যদি তদন্ত করবে সততার সঙ্গে, তাদের প্রথম কাজ হচ্ছে এটা যিনি ভাইরাল করেছেন তাকে গ্রেপ্তার করা। আমি গতকালকেই আমার ফেসবুকে পোস্ট করেছি, এটা নয় যে এখন বলছি, গতকালই ফেসবুকে পোস্ট করি, যখনই এটা দেখেছি অবিলম্বে কুণাল ঘোষকে হেফাজতে নেওয়া হোক। তা পুলিশ তো কুণালকে হেফাজতে নেয়নি, না নিয়ে কুণালের কথা মতো ক আর স কলতানার কি একটা নাচ ঢুকে দিল। এবং ওরা এইসব করে কিন্তু আরো বিপদে পড়বে। এখন ওই যে বললেন কি দেবাংশু, তিনি বলেছেন সাহেবকে, দেবাংশু তো জানে সাহেবকে, সাহেব তো ওর নেতা।